কিছু কথা বলবো। এর আগে আমি semen analysis, total semen analysis নিয়ে একটা ধারণা দিয়েছিলাম, তারপরে আমি অলিগোস্পার্মিয়া নামে দিয়েছিলাম। আজকে আমি এস্থেনোজোস্পার্মিয়া নিয়ে আপনাদেরকে ধারণা দিব। তাহলে আমরা এখন একটা সিমেন অ্যানালাইসিস রিপোর্টের মধ্যে আছি। সেইখানে দেখা যাচ্ছে যে এখানে টোটাল স্পার্ম কাউন্ট হলো 165 মিলিয়ন। তো যেখানে 40 মিলিয়ন থাকলেই নর্মাল ধরা হয়, সেখানে ওনার 165 মিলিয়ন, মানে অনেক বেশি স্পার্ম ওনার জমা আছে। কিন্তু তারপরেও এটা এই ইনফার্টিলিটি কেস কেন হলো, কেন ওনাকে ডাক্তারের কাছে আসতে হলো? কারণ হলো এখানে দেখুন, মোটিলিটি হলো ওনার টোটাল 32%। এখানে এই মোটিলিটি 32 এর মধ্যে ফাস্ট ফরওয়ার্ড, যেটা আমাদের সবচেয়ে বেশি দরকার, এই যে এ লেখা ফাস্ট ফরওয়ার্ড, সরি, এই ফাস্ট ফরওয়ার্ডে ওনার মাত্র আছে 06%, আর স্লোতে হলো 27%। তাহলে এখানে নিয়ম হলো এই এ আর বি এই দুইটা মিলে এখন 50%-এর কম থাকলে সেটাকে নর্মাল ধরা হয় না। তাহলে ফাস্ট ফরওয়ার্ডে 25, স্লোতে 25, এই দুইটা মিলে 50 থাকলেও নর্মাল ধরা হয়, কিন্তু এখানে মাত্র দুইটা মিলে অনেক কম আছে। আর তারপরে সবচেয়ে বেশি দরকার যেটা, যেই স্পামটা দৌড়ে ওই এগ পর্যন্ত যাবে সেটাই এখানে কম, মাত্র 06। তাহলে এটাকে কমেন্টে লেখা হবে এস্থেনোজোস্পার্মিয়া। এই যে কমেন্টে আসছে এস্থেনোজোস্পার্মিয়া নিচের লাইনে। তাহলে আমরা আরেকটা রিপোর্ট দেখি। এখানে দেখুন, এখানে কনসেন্ট্রেশন 80 মিলিয়ন, এখানে মোটিলিটি হলো মাত্র 4%, মোটিলিটি 4%, যেটা রেফারেন্স রেঞ্জে এ এবং বি মিলে 40%-এর উপরে থাকতে হবে, দেওয়া আছে এখানে। তার মধ্যে রেপিড লাইনার যেটা ফাস্ট ফরওয়ার্ড বা অ্যাক্টিভ মোটিল আমরা যেটাকে বলি, সেটা হলো 0, স্পামে নড়াচড়া নাই, 0 0। আর স্লো যেটা আছে সেটা হলো 2%। আর ইমোটিল বা নন মোটিল কথাটা এভাবে আসে, ইমোটিলও আসতে পারে নন মোটিলও আসতে পারে, সেটা হলো 96%। তাহলে এটা এই কেসটা কি? অ্যাস্থেনোজোস্পার্মিয়া। তাহলে এই যে এখানে কথাটা হলো অ্যাস্থেনোজোস্পার্মিয়া। তো তাহলে এখানে আরেকটা রিপোর্ট দেখুন, এখানে কাউন্ট 90 মিলিয়ন, 90 মিলিয়ন আর motility active motile 0 0, reduce motile মানে স্লো মোটিল যেটা, সেটাও কিন্তু এখানে 0 0। হ্যাঁ, তাহলে আর নন মোটিল 100%, মানে এটার কোনো স্পাম নড়াচড়া করেই না। তাহলে কাউন্ট বেশি থাকলেই যে এখানে সাকসেস হবে তা না, আমার মেইন হলো মোটিলিটি। আপনার মোটিলিটি যদি বেশি থাকে তাহলে 10 মিলিয়ন 5 মিলিয়নেও কনসিভ হয়। আমার অনেক পেশেন্ট যাদের একসময় 0 ছিল বা 1 মিলিয়ন, তো তাদের হয়তো ট্রিটমেন্টে 3 4 5 মিলিয়ন হয়েছে, কিন্তু অ্যাক্টিভ মোটিলিটিটা খুব বেশি ছিল, তাদের 5 মিলিয়নে অনেকের কনসিভ হয়ে বাচ্চা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এখানে মেইন হলো, যদিও বাচ্চা দেওয়ার মালিক আল্লাহ, আপনি এখানে রিপোর্ট নর্মাল হলেই যে বাচ্চা হবে সেটা আমরা বলতে পারবো না, কারণ সেটা একমাত্র সৃষ্টিকর্তার হাতে সেই ক্ষমতা। কিন্তু আমার ট্রিটমেন্টে দেখা গেছে যে 5 মিলিয়ন, 7 মিলিয়ন, 10 মিলিয়ন তাদেরও বাচ্চা হয়েছে শুধুমাত্র এই অ্যাক্টিভ মোটিলিটিটা বেশি থাকার কারণে। তো তারপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্ট করতে পারেন, বা আমাকে ফোন দিলে আমি ফোনেও আপনাদেরকে বুঝায় বলতে পারবো, কারণ বড় ভিডিও হলে অনেকের দেখতে সমস্যা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।